প্রকৃতি এত সুন্দর হতে পারে, ইতালির এই Molveno না আসলে আসলে আমি ধারণা করতে পারতাম না। সৃষ্টিকর্তা এমনভাবে এই জায়গাটা।
ও, এটা অনেক অসাধারণ ভিউ, like you flying.
তো আপনি কখন আসছেন এই Molveno? আসলে কিন্তু আপনার পয়সা নষ্ট হবে না, এনজয় করতে পারবেন। বাচ্চাদের জন্য এই জায়গাটি বেস্ট। হ্যাঁ, আপনারা বাচ্চাদের যদি নিয়ে আসেন, এরকম ধরনের বাচ্চাদের অ্যাক্টিভিটির সুযোগ আছে। আকাশে উঠতেছে এরকম মনে হচ্ছে।
আমার ফেভারিট, আমাদের অনেক অসাধারণ, এটা আমি অনেক পছন্দ, আমার ছেলেও।
আমি আগেও বলেছি।
আসসালামু আলাইকুম সবাইকে।
আসসালামু আলাইকুম সবাইকে, ইতালির ডোলোমাইট অঞ্চল থেকে আপনাদের স্বাগতম। আমরা যে জায়গাটিতে এখন দাঁড়ায় আছি, এই গ্রামটির নাম হচ্ছে Molveno.
অনেক অসাধারণ। So you must যে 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 এটা লেক।
আমার পিছন দিকে যে মাউন্টেনগুলো দেখছেন, এই মাউন্টেনগুলোকে ডোলোমাইট বলা হয়। তো আজকে আমরা এই Molveno আপনাদের ঘুরায় দেখাবো।
ঠিক আছে।
গ্রামটির প্রায় সব দিকেই মাউন্টেন, হ্যাঁ আপনারা দেখতেই পাচ্ছেন। আর মাউন্টেনের মধ্যেখানে গ্রামটি এবং এই লেকটি। আর এই গ্রামের জনসংখ্যা মাত্র ১৫০০-এর আশেপাশে আর কি, খুব যে বেশি তা না। এই লেকটির উপরে একটা ব্রিজ করা আছে একটু ভিতরে যাওয়ার জন্য।
লেকটির নাম লাগো দি Molveno।
প্রচুর মাছ, অন্যান্য লেকে এত মাছ দেখি নাই। হ্যাঁ, এই যে দেখেন, খুব বড় বড় মাছ আছে। আসলে খুব ভাল লাগলো। এই লেকটিতে হয়তোবা বোট ভাড়া দেয় ওই দিকটাই, পরে আমরা এই বোটে উঠব। আর লেকে আমরা পরে কিন্তু গোসল করব।
Acqua fredda o da caldo?
Freddissimo.
Un poco.
Un po' fredda.
জিজ্ঞেস করলাম পানি ঠান্ডা না গরম, বলছে ঠান্ডাও না গরমও না, একটু ঠান্ডাই আছে। ইতালিতে এত সুন্দর জায়গা আছে আমাদের অনেকেরই জানা নাই। তো আজকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব, আপনারা যদি কেউ ইতালি ভ্রমণ করতে চান। আচ্ছা, এই জায়গাটিতে আসতে হলে আপনাদের বোলজানো আসতে হবে, আর না হয় রিভা দেল গার্দা। বোলজানো থেকে এইখানে বাসে আসা যায়, কয়েকবার বাস চেঞ্জ করতে পারবেন। আর নিজের যদি প্রাইভেট গাড়ি থাকে তাহলে তো আর কোনো কথাই নাই, কারণ হচ্ছে এইখানে আসার সবচাইতে বেস্ট ওয়ে হচ্ছে প্রাইভেট গাড়ি। ইউরোপে শহরের চাইতে গ্রাম অঞ্চলে জিনিসপত্রের দাম বেশি, তবে সব অঞ্চলে না। এটা কিন্তু একটা প্রত্যন্ত গ্রাম বলতে পারেন, পাহাড়ি গ্রাম, হ্যাঁ, একদম পাহাড়ের মধ্যেখানে। আর এই জায়গাটি হচ্ছে ইতালির উত্তরাঞ্চলের দিকে পড়ছে। এই প্রভিন্সটার নাম হচ্ছে ত্রেন্তিনো, আর অঞ্চলটির নাম হচ্ছে ত্রেন্তিনো আলতো আদিসি। দেখেন এই ঘাসগুলো মনে হচ্ছে একদম কার্পেটিং করা আছে, এত ক্লিন আর এত সবুজ আর এত পরিপাটি এই জায়গাটি। যে দেখেন, হ্যাঁ, কোনো জায়গায় একটা ময়লা পড়ে নাই, বেশি না। এখানকার মানুষ তো জানেনি, সাধারণত এত কিন্তু মানুষ এখানে থাকার কথা না। এটা হচ্ছে একটা পার্কের মতো তারা বানায় রাখছে, আর পার্কের সাথেই এই লেকটি। খুবই সাজানো গোছানো জায়গাটি, আসলে এনজয় করার মতো বলতে পারেন।
হ্যাঁ, এখানে নৌকা ভাড়া দেয়, আমরা হয়তো পরে নৌকা ভাড়া নিতে পারি।
Appunto, se lo prendi a mezzogiorno,
Molveno সুন্দরভাবে কিন্তু লেখা রাখছে ফুল দিয়ে। পানির কালার দেখেন। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 841 মিটার উপরে এই গ্রামটি বা এই লেকটি।
It's a bridge of Saturn, it's a full bridge.
হ্যাঁ, আর সামনে একটা ব্রিজ দেখতে পাচ্ছি, ব্রিজটা একদম
অপরে আসবেন।
ফুলের, পায়ে হাঁটার খুব ভালো লাগলো, আপনাদের দেখাচ্ছি। ওয়াও! আর এই কাঠের ব্রিজ থেকে চমৎকার একটা ভিউ দেখা যাচ্ছে, এই সুন্দর ওয়াটারফলস আর উপরে মাউন্টেন, যে ডোলোমাইট মাউন্টেনগুলো। প্রকৃতি এত সুন্দর হতে পারে ইতালির এই Molveno না আসলে আসলে আমি ধারণা করতে পারতাম না। সৃষ্টিকর্তা এমনভাবে এই জায়গাটিকে গোছায় রাখছে, আমার মনে হয় নিজ হাতে খুব যত্নের সাথে বানাইছে। আর এখানে একটা কেবল কার স্টেশন দেখতে পাচ্ছি, কোথায় নিয়ে যায় আমার ঠিক জানা নাই, চেষ্টা করব উপরে যাওয়ার জন্য।
এটা Molveno-র মনে হয় বাস স্টেশন। তার মানে এইখানে পার্কিং সব সময় ফুল দেখি। দেখেন মানুষজন পার্কিং খুঁজছে কিন্তু পার্কিং পাইতেছে না। হ্যাঁ, এটা একটা জেলাতেরিয়া আর বার। বারে বসছি বিনিয়ে, অনেক ধরনের বাদাম দেওয়া আছে। আমার আছে এসপ্রেসো আর কাপুচিনো।
Com'è?
খুবই মজাদার। এই যে এর মধ্যে কিন্তু ক্রিম।
এটা সব from wood. Tutto di legno fatto, so schön,
হ্যাঁ, এটা অধিকাংশ জিনিস কাঠের তৈরি। হ্যাঁ, প্রায় প্রত্যেকটা জিনিস কাঠের। এই জিনিসগুলোও কিন্তু কাঠের তৈরি। সূর্যটা চলে গেল, এখন এত লাইট পাওয়া যাবে না। এটা আর একটা ব্রিজ। আর আমরা কিন্তু ওই ব্রিজটা থেকে ভিডিও করছিলাম। হ্যাঁ, আর এইখানে হচ্ছে আর একটা ব্রিজ দেখা যাচ্ছে। পাহাড়ি পানি এগুলা। ওই উঁচু উঁচু যে মাউন্টেনগুলো দেখছেন, ওই মাউন্টেন থেকে যে বরফগুলো আছে, বরফ গলে এই পানিগুলো নামে। একদম বিশুদ্ধ পানি, কেউ চাইলে কিন্তু পান করতে পারবে। হ্যালো, চারিদিকের পরিবেশ, প্রত্যেকটা বিল্ডিংয়ের আশেপাশে চারিপাশে বলতে পারেন ফুলের গাছ। আপনি একটা জিনিস লক্ষ্য করেন, এমন কোনো বাড়ির সামনে বা বাড়ির জানালায় ফুল ছাড়া দেখতে পাবেন।
এটা একটা পার্কিং, এটা একদম বড় সড়ো পার্কিং বলতে পারেন। চলো দেখেন রাস্তার পাশে তারা কিভাবে ফুলের গাছ লাগায় রাখছে। হ্যাঁ, রাস্তার দুপাশেই কিন্তু কোনো জায়গা অবহেলিত নয়। এখন কিন্তু একটা চান্স লওয়া যায় ডুব দেওয়ার। প্রচণ্ড ঠান্ডা রে ভাই, এত ঠান্ডা পানি আসলে বলার মতো না। পানির টেম্পারেচার প্রায় 9 থেকে 12-র মধ্যে, বুঝতেই পারছেন। আর উপরের টেম্পারেচার প্রায় 30। সব কিছু ঠান্ডা হয়ে গেল এই গরমের মধ্যে। এইখানে যদি 10 মিনিট থাকেন একদম শরীর ঠান্ডা হয়ে যাবে। ওই যে কেবল কার স্টেশন দেখছেন, ওইখানে আমরা এখন উঠবো গোসল টোসল করে। আগে খাওয়া দাওয়া করবো অবশ্যই। তো আপনি কখন আসছেন এই Molveno? আসলে কিন্তু আপনার পয়সা নষ্ট হবে না, এনজয় করতে পারবেন। তোমরা লেক থেকে গোসল করে এখন যাব লাঞ্চ করতে। এই যে সূর্য আসছে যাচ্ছে, এইরকমই সব সময় চেঞ্জ হচ্ছে কালার সূর্যের আলোর সাথে সাথে। পুরো পৃথিবীটা যদি এই মোলভিনোর মতো হতো তাহলে মনে হয় খুব সুন্দরভাবে চলতো পৃথিবীটা।
প্রত্যেকটা রেস্টুরেন্ট ফুল, ওইটাও ফুল। আমাদের ওয়েট করতে হবে শুধু এই জায়গা পাওয়ার জন্য। আমরা অনেকক্ষণ ওয়েট করার পর একটা জায়গা পাইছি। এটা একটা ব্রেড আর সাথে চিকেন আছে আর সাথে ড্রিঙ্কস। ইতালিয়ান খাবার তো মজা আছে। এখন উঠবো উপরে। এই হচ্ছে কেবল কার স্টেশন। গ্রাসে এই ভিউটা দেখতে পাওয়া যাবে আর কি উপর থেকে। এখন সূর্যের আলোর উপর ডিপেন্ড করে কেমন কালার হবে মাউন্টেনের। ইতালিতে যে কত হাজার কেবল কার স্টেশনের লাইন আছে আমার জানা নাই, তবে অনেক ক্লিয়ার ভাবে দেখা যাচ্ছে, মানে পুরো গ্রামটি, ছোট্ট গ্রামটি। এটা প্রথম স্টেশন, আমরা যাব দ্বিতীয় স্টেশনে।
Gehen wir hier raus, oder?
এটা হচ্ছে ফার্স্ট স্টেশন, আর আরেকটা স্টেশন আছে, এটা কোথা থেকে বলতে পারলাম না। আর ভিউ হচ্ছে এইটা। আমরা কত উপরে উঠলাম এই কিছুক্ষণের মধ্যেই।
Open Cable Car per andare sopra, the second.
ভিউটা দেখছেন কি চমৎকার। ভাষায় হ্যাঁ, ঠান্ডা বাতাস।
অনেক ঠান্ডা বাতাস। অনেক অসাধারণ।
আর এখন তো সামারের সময়, ঠান্ডা বাতাসটা কিন্তু খুব ভালো লাগে। সামনের দিকে যে লিফটগুলো দেখছেন, খোলা লিফট, ওই লিফটে আমরা এখন উপরে যাব। ওইখান থেকে আবার ওই জায়গার ভিউগুলো দেখতে পাওয়া যাবে।
এটা অনেক অসাধারণ।
এখানে কিন্তু প্রচুর বাঙালি, হ্যাঁ, এখন ছুটির সময় তো, যার কারণে বাংলাদেশি ভাইয়েরাও কিন্তু আছে। পিছন দিকে অনেক বাংলাদেশি ভাইদের সাথে কথা হলো। এই দেখেন আমরা কোথায় ছিলাম এতক্ষণ, এখন আবার কোথায় চলে আসলাম, কত উপরে। এইখানে পায়ে হেঁটে
9, 6 dei 5, 10.
আসা যায়। পায়ে হেঁটে যদি কেউ আসতে চান তাহলে অনেক সময় এবং কষ্ট করে আসতে হবে। এখানে একটা পার্ক আছে বাচ্চাদের খেলার জন্য, পরে আমরা এখানে আসবো। আসলে বাচ্চাদের অ্যাক্টিভিটির জন্য কত ধরনের সুবিধা এখানে আছে।
Non perdi.
নিচের ভিউটা এটা, এই যে লেকটা, লেকের ভিউটা। এই ধরনের লিফট সবচাইতে ভালো লাগে অন্যান্য লিফটের তুলনায়। যত উপরে উঠি না কেন মানে শেষ হয় না। হ্যাঁ, একটা মাউন্টেনের চাইতে আর একটা মাউন্টেন আরও বেশি উঁচু। টিকিট প্রাইস এই দুটা মিলায়া, লিফট আর কেবল কার মিলায়া 20 ইউরো, বাংলাদেশি টাকায় যা 2500 টাকার মতো জনপ্রতি। আর আপনারা যদি শুধু ওই জায়গা পর্যন্ত আসতে চান, শুধু কেবল কার, তাহলে 15 ইউরো 50 সেন্ট। তো আর 5 টাকা যোগ করলে এই লিফটটা আপনারা পাচ্ছেন। দেখেন মনে হচ্ছে সবাই আকাশে উঠতেছে, এরকম মনে হচ্ছে। <laughs> Look at the view. আর এখানে আসার পর এই ধরনের ভিউটা পাবেন। পরে আবার আপনি আশেপাশে এই জায়গাগুলিতে একটু হাইকিং করে আবার চলে যেতে পারবেন।
Oh, wie geil war das bitte? Attenzione Beer.
বিয়ার থাকতে পারে, যার কারণে সাবধান করছে। আর এরকম ধরনের বিয়ার যদি আক্রমণ করে 112-তে ফোন দিলে তারপর তারা উদ্ধারকর্মী বা কেউ আসবে। এই জায়গাগুলি অনেক ঠান্ডা, যার কারণে বিয়ারের বসবাস। এই মাউন্টেনগুলো প্রায় 3000 মিটারের আশেপাশে, অর্থাৎ প্রায় 3 কিলোমিটার সমুদ্র পৃষ্ঠ থেকে।
এটা একটা গাছ ছিল, গাছগুলো পড়ে গেছে কোনো ঝড়ে বা মরে গেছে, তারপর এই গাছ কেটে তারপর তারা মূর্তি বানাইছে। এখানে অনেক বাঙালি দেখলাম। এই জায়গাটা যে বাঙালিদের অনেক ফেভারেট আমার জানা ছিল না। তো এই হচ্ছে সেই ভিউটা।
বাচ্চা এটা
হ্যাঁ হ্যাঁ, এখানে বাচ্চাদের খেলার ব্যবস্থাও আছে। আর এইখানে আপনার প্রত্যেকটা মাউন্টেনের নাম আছে, তার উচ্চতা কতটুকু সেটাও আছে। এই যে এটা হচ্ছে লেকটা, লেকটা এখন অল্প দেখা যাবে। তারপর এগুলা হচ্ছে এই মাউন্টেনগুলি। হ্যাঁ, লেকটা আপনাদের দেখাই, ঠিক ছবিতে যেরকম দেখছেন এটাই দেখতে পাবেন। এই যে অল্প দেখা যাচ্ছে। এই মাউন্টেনটা সবচাইতে বেশি উঁচু, এটা হচ্ছে এটা 3150 মিটার। আজকে একটু মানুষজন দেখছেন, কারণ হচ্ছে এখন ভ্যাকেশন চলছে।
Ciao mio amore, come ti piace mio amore?
<laughs>
Come ti piace mio amore?
বাচ্চাদের জন্য এই জায়গাটি বেস্ট। হ্যাঁ, আপনারা বাচ্চাদের যদি নিয়ে আসেন, এরকম ধরনের বাচ্চাদের অ্যাক্টিভিটির সুযোগ আছে। এইখানে একটা বার আছে, এটা ডোলোমিটির শেষ কফি। আমরা ডোলোমিটি থেকে এখন রওনা দিব মিলানোর উদ্দেশ্যে। একসাথে ওঠা যায়নি, দুইজনের বেশি উঠা যাবে না, কারণ হচ্ছে একটা বাচ্চা আছে, তারপরও তারা শুনে নাই। খুবই ভয়ঙ্কর ব্যাপার, খুব সাবধানে থাকতে হবে। বৈশা কোনো রকমে নিচ দিকে পড়লে তো বুঝতেই পারছেন। এই ঘাসের নিচে কিন্তু পাথর, এগুলা বাংলাদেশের মতো নরম মাটি না, এখানে মাটি আর পাথরের মিক্স।
Now is open view, মেঘের নাই না, মেঘের বাতাস।
হ্যাঁ, এখন মেঘ নাই। আর মাউন্টেনগুলো দেখো, ওয়াও। Elena, আজকে কেমন লাগলো তোমার কাছে?
পারফেক্ট, এটা আমার ফেভারিট, আমাদের অনেক অসাধারণ, এটা আমি অনেক পছন্দ।
আমি আগেও বলেছি,
আমার ছেলেও বেশি স্পেশাল।
ইতালির মধ্যে আমাদের কাছে মনে হয়েছে best activity.
Best best best.
তো দেখা হচ্ছে নিচে।
তো দেখা হচ্ছে নিচে।
<laughs>
See? Wow, অসাধারণ!
নিচ দিকে তাকাইলেই কিন্তু একদম কলিজাটা শুকায় ওঠে। আর আমার
Oh my God, yes, it's coming now.
বাহ!
Was? Oh, এটা অনেক অসাধারণ view. Wow, like you flying, like airplane view.
আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
অবশ্যই কেমন লেগেছে আপনারা, ঠিক আছে।
আর আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন,
হ্যাঁ, আমাদের অনেক খুশি if you subscribe our channel.
হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।
হ্যাঁ, ঠিক আছে।
ভালো থাকুন আপনারা, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।